আজ মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল হাজী ইরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট। ট্রাস্টের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ সাইফুদ্দিনের উদ্যোগে আজকে দুটি হাই স্কুলে প্রায় 1000 শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হলো শিক্ষা সামগ্রী। বালুটঙ্গি হাই স্কুলে 642 জন ছাত্রছাত্রীকে একটি করে কলম, কেক, জলের বোতল এবং অ্যাডমিট কভার ফাইল প্রদান করা হয়। একই সঙ্গে ট্রাস্টের আরেকটি দল ডিহিপাড়া হাই স্কুলে প্রায় 350 শিক্ষার্থীর মধ্যেও একই সামগ্রী বিতরণ করে। শিক্ষার্থীদের মুখে ছিল আনন্দের হাসি। অনেকেই জানান, এই ছোট্ট উপহার তাদের পরীক্ষার আগে মানসিকভাবে অনেকটা উৎসাহ জুগিয়েছে। আয়োজকদের মতে, শুধু সামগ্রী দেওয়া নয়, ছাত্রছাত্রীদের মনোবল বাড়ানোই আমাদের মূল লক্ষ্য। এ প্রসঙ্গে ট্রাস্টের সদস্য গোলাম মহিউদ্দিন খান টিয়া বলেন, শিক্ষাই সমাজের মেরুদণ্ড। আজকের এই ছাত্রছাত্রীরাই আগামী দিনের শিক্ষক, পুলিশ, ডাক্তার, প্রশাসক, সমাজ গড়ার কারিগর। ওদের মনোবল শক্ত রাখা খুব জরুরি। জীবনের প্রথম বড় পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে তারা। আমরা চাই সবাই ভালোভাবে পরীক্ষা দিক এবং ভবিষ্যতে সমাজকে এগিয়ে নিয়ে যাক। ছাত্রছাত্রীরা এগোলে সমাজও এগোবে। স্থানীয় মহলে এই উদ্যোগকে ঘিরে ইতিবাচক সাড়া পড়েছে। অনেকেই মনে করছেন, এ ধরনের মানবিক কর্মসূচি শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আরও উৎসাহিত করবে এবং সমাজে ইতিবাচক বার্তা ছড়াবে।
আজকে আমাদের বালুডুঙ্গি হাই স্কুলে 642 জন ছাত্রছাত্রী ছিল। তাদেরকে কলম, একটি করে কেক, জলের বোতল এবং একটি করে কভার ফাইল দেওয়া হলো। এটা দেওয়া হলো হাজী ইরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট, যার কর্ণধার হচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন সাফু মেম্বার। আজকে দুটো স্কুলকে দেওয়া হলো। এখানে আমরা দিলাম 642 জনকে। তার সাথে সাথে আমাদের আর একটা টিম আছে, যে টিমটা ডিহিপাড়া হাই স্কুলে 350 জন ছাত্রছাত্রীদের কলম, জল, কেক এবং কভার ফাইল বিতরণ করা হলো। ভালো লাগছে, এটা ভালো বিষয়। সাড়া ভালোই পাচ্ছি। এই যে ছাত্রছাত্রীরা বলছে কি, যাক ভালো লাগছে, আপনারা দিলেন, আমাদের মনটা ভালো হচ্ছে। তো এদের একটু কিছু না, এদের একটু মন মানসিকতাটা একটু ভালো থাকবে, ওদের একটু স্ট্রং থাকবে মেন্টালিটি। আগামী দিনে ভাবতে দেবো, এরাই তো দেখুন, শিক্ষাই হচ্ছে সমাজের মেরুদণ্ড। এরাই ভবিষ্যতে, এরাই সমাজ গড়বে, এরাই সমাজ গড়ার কারিগর তৈরি হবে। তো এরা হচ্ছে আপনার ভবিষ্যতে এখান থেকে অনেক মাস্টার বেরোবে, পুলিশ বেরোবে, তারপরে আপনার আইএএস অফিসার বেরোবে, বিভিন্ন রকম পেশার বেরোবে। তো আজকে এদের জীবনের বড় প্রথম পরীক্ষা। তো এদের যাক, সবাই আমি চাই সব ছাত্রছাত্রী যেন ভালো পরীক্ষা দেয় এবং সমাজে যেন এরা এগিয়ে যেতে পারে। এরা এগিয়ে যেতে পারলে তাহলেই সমাজটা এগিয়ে যেতে পারবে। আমার নাম গোলাম মহিউদ্দিন খান, ডাকনাম টিয়া।